রাত তখন প্রায় নটা। শহরের কোলাহল থেকে দূরে এক নির্জন মোড়ে প্রকাশ কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে একটি মোবাইল ছিল, যেটা দিয়ে সে বারবার সময় দেখছিল। দুই পাশে ঘন জঙ্গল ছিল। ওখান থেকে যখনই কোনো প্রাণীর গর্জনের শব্দ শোনা যেত, তখনই সে ভয় পেত।
এরা সীমা অতিক্রম করেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না।
সে রাহুলকে ফোন করল এবং তিনবার ফোন বেজে ওঠার পর সে ফোনটা রিসিভ করল।
হ্যালো প্রকাশ।
আরে কিসের হ্যালো? গত আধ ঘন্টা ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। কোথাও যদি চোর ডাকাত এসে আমার সঙ্গে যে কোনো কিছু ঘটতে পারে।
ওহ দুঃখিত বন্ধু, তুই তো জানিস যে মেয়েরা আধ ঘন্টা বললেই বুঝতে হবে তিন ঘন্টা। আর যখন রেডি হলো তখন কোনো অটোওয়ালা আর বাগনান স্টেশনে যাওয়ার জন্য মানছিলই না।
ঠিক আছে, ভালো। এখন এটা বল, তোরা কোথায় আছিস?
এক কাকার ক্যাবে আমরা আসছি।
এই বলে রাহুল আস্তে করে বলল,
আমরা তাকে বলিনি যে আমরা বাগনান রেলওয়ে স্টেশনে যাব। শুধু একবার আমরা তোকে তুলে নেই, তাহলে তার টাকা চেপে রেখে আমরা তাকে সেখানে যেতে বাধ্য করব। তুই ওখানেই থাম।
আরও কিছুক্ষণ অপেক্ষা করার পরে তার সামনে একটি ক্যাব থামল, যেখানে রাহুল, সাগর, নিশা আর মেঘনা বসেছিল।
তোরা যদি আর পাঁচ মিনিট দেরি করতি তাহলে আমি এখান থেকে চলে যেতাম।
তুই রাগ করছু কেন? এখন আয়, এখানে বসে যা।
বলুন বড় ভাই, এখন তোমাকে কোথায় ছাড়ব?
আরে কাকা, আমাদের বাগনান রেলওয়ে স্টেশনে যেতে হবে।
তুমি কি বললে? বাগনান রেলওয়ে স্টেশন, তাও এত রাতে?
তুমি এত ধাক্কা খাচ্ছ কেন? আধ ঘন্টার তো রাস্তা। তুমি আমাদের ওখানে ছেড়ে দাও, এরপরে তুমি তোমার টাকা পাবে।
এটা টাকার ব্যাপার নয়, ওই রেল স্টেশন ভালো না, ওইখানে সব ধরনের ভূত প্রেত এবং ঝুঁকি রয়েছে।
এই কথা শুনে নিশা আর মেঘনা তাদের মুখে হালকা ভয়ের ছাপ ফুটে উঠল।
সম্ভবত সেই কারণেই কোনো অটোচালক সেখানে যেতে রাজি হয়নি।
আরে তুইও না নিশা, এইসব কথায় বিশ্বাস করছিস? কাকা তুমি আমাদের ওখানে নিয়ে চলো, তোমার যত টাকা প্রয়োজন তত টাকা পাবে। ব্যাস, আমাদের আর ভয় দেখানোর চেষ্টা করো না।
লোকটির একটু খারাপ লাগল, কিন্তু সে বাগনান রেলওয়ে স্টেশনের দিকে গাড়ি নিয়ে গেল।
মুম্বাই পৌঁছানোর পর এক সপ্তাহ শুধু মজা আর মজা করব।
হ্যাঁ বন্ধু, আমি অন্তত তিনবার দীঘা সমুদ্র সৈকতে গিয়ে এনজয় করব। এখন একটি নির্জন চৌরাস্তা দেখা দিতে শুরু করল এবং সেই ক্যাব ড্রাইভারটি ঠিক তখনই ক্যাব থামাল।
আরে কি হয়েছে কাকা, তুমি এখানে তুমি এখানে গাড়ি থামিয়েছো কেন?
এখন আমি এর চেয়ে বেশি যেতে পারবো না। তোমাদের এখন দুশো কদম হাঁটতে হবে, তারপর তোমরা বাগনান রেল স্টেশনে পৌঁছে যাবে মৃত্যুর মুখে।
এই কথা শুনে নিশা আর মেঘনা আবার ভয় পেয়ে গেল। তাই রাহুল তাকে শান্ত হতে বলল।
আরে কাকা, তুমি আবার মেয়েদের ভয় দেখাচ্ছ? আমাদেরকে এখানে আনার জন্য ধন্যবাদ।
তোমরা দ্রুত নেমে যাও, আমিও না তোমাদের সাথে এখানে আটকে যাই।
তারা পাঁচজনই তাদের লাগেজ নিয়ে ক্যাব থেকে বেরিয়ে এলো। ক্যাব চালক হনুমান চালিসা পাঠ করতে করতে ওখান থেকে চলে গেল।
বড় অদ্ভুত মানুষ তো, ভূত প্রেত আত্মাদের রেলওয়ে স্টেশন।
এই বলে তিনজন ছেলেই হেসে উঠল। একটি বোর্ডে বাগনান রেল স্টেশনে যাবার জন্য সাইনবোর্ড দেখতে পেল এবং ওরা ওটার দিকে এগিয়ে গেল। প্রায় দুই শত কদম হাঁটার পর সে পাঁচজনই স্টেশনে পৌঁছে গেল। ওরা দেখল ওখানে ওরা ছাড়াও আরও অনেক লোক ছিল।
দেখ, এখানে কত লোক আছে। সেই মানুষটা আমাদেরকে কোনো কারণ ছাড়াই ভয় দেখাচ্ছিল।
এই সম্পর্কে প্রকাশ কিছু কথা ভাবতে শুরু করল এবং বলল,
কিন্তু অবাক করার মতো কথা হলো, এখানে সবাই নব্বই দশকের মতো পোশাক পরে আছে না?
আর কারো হাতে মোবাইল অথবা হাতে স্মার্ট ঘড়ি নেই না? এমন মনে হচ্ছে আমরা কয়েক বছর পিছনের জগতে এসে গেছি।
ওরা সবাই এই কথাটাই মনোযোগ দিল। স্টেশনে আসছে যাচ্ছে সবাই খুব পুরনো ধাঁচের পোশাক পরে আছে। এমনকি টিকিট কাউন্টারে বসেও লোকটির কাছে একটি পুরনো দিনের রেডিও বাজছিল।
তোরা সেই কাকার কথা বেশি সিরিয়াসলি নিয়ে নিচ্ছিস। এখন বেশি ভাবিস না, আমি টিকিট নিয়ে আসছি।
এই বলে রাহুল টিকিট কাউন্টারের দিকে গেল। তার ভেতরে বসা লোকটি রাতেও চশমা পরেছিল।
আজকের সময়ও রেডিও? আরে, আমাকে খুব অদ্ভুত লাগছে।
আরে বন্ধু নিশা, তুইও খুব দুশ্চিন্তা করছিস। আমরা কি এখন এদের সঙ্গে সম্পর্ক রাখতে চাই? আমরা এখানে অপেক্ষা করব, ট্রেন আসলে তাতে চড়ে মুম্বাই চলে যাব। সিম্পল। চল এখানে বসি।
তারা একটা বেঞ্চে বসল। আর এদিকে রাহুল ওই লোকটির কাছে টিকিট চাইল।
পাঁচটি টিকিট মুম্বাই পর্যন্ত আমাকে দাও।
সেই লোকটি রাহুলকে টিকিট দিয়ে দিল।
দিন স্যার, পঁয়ষট্টি টাকা হয়েছে।
এ কথা শুনে রাহুল হতবাক হয়ে গেল আর বলল,
হ্যাঁ, এত কম টাকা?
রাহুল টিকিটের দিকে তাকাল এবং একটি টিকিটে মাত্র তেরো টাকাই লেখা ছিল।
এটা তাই, এটা খুব অদ্ভুত।
টিকিট হাতে নিয়ে রাহুল বাকি চারজনের কাছে পৌঁছল এবং বাকি সকলের কাছে ট্রেন আসার জন্য অপেক্ষা করতে লাগল। ওখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তির মধ্যে কিছু না কিছু বিশেষত্ব আছে, কিন্তু ওরা আর মনোযোগ দিচ্ছিল না। প্রকাশ তার ব্যাগ থেকে একটা খালি বোতল বের করে বলল,
তোমরা সবাই এখানে বসো, আমি এক বোতল জল নিয়ে আসি।
কোথা থেকে আনবি?
আরে ওই তো ওয়াটার কুলার।
প্ল্যাটফর্ম থেকে বেশ দূরে একটি বিশাল ওয়াটার কুলার লাগানো ছিল, যেখানে খুব কম আলো ছিল।
আমি আসছি। হ্যাঁ।
এই বলে প্রকাশ জল আনার জন্য চলে গেল। তারপর এক মিনিটের মধ্যেই প্ল্যাটফর্মে একটি ট্রেন আসতে দেখা গেল। Thank god, train এসে গেছে। ট্রেন থামার সাথে সাথেই ওরা চারজনই ট্রেনে উঠল। তাদের এটা দেখে অদ্ভুত লাগল যে ট্রেনে অনেক লোক ছিল।
মনে হচ্ছে আগের কোচটা খালি আছে, চলো।
চারজনই একটা খালি কোচ দেখে তাতে বসে গেল।
আরে ভাই চলে আয়, ট্রেন না ছেড়ে দেয়। আমি আসছি আর দু মিনিট।
তখনই পিছন থেকে কেউ একজন প্রকাশের হাত ধরেছিল, আর সে তার দিকে তাকানোর জন্য ঘুরে দাঁড়াল আর চিৎকার করে উঠল,
আরে প্রকাশ, কি হয়েছে তোর?
হঠাৎ প্রকাশ অন্ধকার দিকে পড়ে গেল আর তাদের দৃষ্টির বাইরে অদৃশ্য হয়ে গেল।
আরে এই প্রকাশটা কোথায় চলে গেল? চলো যাই তাকে দেখতে।
আমি জানি ও আমাদের সঙ্গে মজা করছে, কারণ আমাদের কারণেই তো ওখানে এতক্ষণ রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল। এখন ও তার প্রতিশোধ নিচ্ছে।
ঠিক আছে, তুই এখানে বস, আমি গিয়ে দেখছি।
এই কথাটি বলে রাহুল, মেঘনা আর নিশা ট্রেন থেকে নেমে গেল আর তারা দেখল পুরো স্টেশনটি জনশূন্য।
প্রথমে প্রকাশকে দেখো, ওসব পরে ভেবো।
ওরা তিনজনই সেখান থেকে ওয়াটার কুলারের কাছে ছুটে গেল, যেখানে প্রকাশ জল ভরছিল। ওরা দেখল প্রকাশ অন্ধকারের কাছেই মাটিতে পড়ে আছে আর খুবই ভয়ঙ্কর দেখতে একজন মানুষ চার পায়ের উপর দাঁড়িয়ে তার মুখের দিকে তাকিয়ে আছে।
আবে কে তুই?
এই কথাটা শোনার সাথে সাথে লোকটি তাদের দিকে তাকাল। এক মুহূর্তের জন্য তাদের তিনজনের মুখ দেখে চমকে উঠল। তার চোখে কোনো মনই ছিল না আর দাঁত লাল লাল জ্বলজ্বল করছিল।
প্রকাশ ওঠ,
আর লোকটি সেখান থেকে আস্তে আস্তে পালিয়ে গেল। রাহুল প্রকাশের মুখে জলের ছিটা মারল আর তখন সে জেগে উঠল।
ওঠো বন্ধু, ট্রেন এসে গেছে। তুই কিভাবে অজ্ঞান হয়ে গেলি?
আরে কি জানি বন্ধু, সেই ভয়ঙ্কর লোকটি আমাকে। আরে বন্ধু তাড়াতাড়ি চলে আয়, ভেতরে বসে কথা বলে নিস।
চারজনই এবার ট্রেনের দিকে এগিয়ে গেল, কিন্তু ট্রেনটি তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। এটা চারজনই অবাক হয়ে দেখল যে ট্রেনের চাকাগুলো যেখানে ছিল সেখানেই রয়ে গেল, কিন্তু স্টেশনের জমিটি পেছনের দিকে পিছিয়ে যাচ্ছিল। ট্রেনের চাকাগুলো চলছে না, জমি পিছনের দিকে যাচ্ছে। চারজনই অদ্ভুত ভয় পেল আর ট্রেনের পিছনে দৌড়াতে শুরু করল, কিন্তু মাটি দ্রুত পিছনের দিকে পিছিয়ে যাচ্ছিল।
ট্রেনটা পিছনের দিকে কিভাবে যাচ্ছে? ট্রেন তো এখনো চালুই হয়নি।
এখন সাগর তার জায়গা থেকে উঠে ট্রেন থেকে নামার চেষ্টা করল, কিন্তু তখনই কেউ তার পা ধরে ফেলল।
কে?
ট্রেন এখন তাদের নাগালের বাইরে ছিল।
সাগর তো ওই ট্রেনের ভেতরেই রয়ে গেল, এখন তার কি হবে?
চলো ওই টিকিট কাউন্টারে বসে থাকা লোকটাকে জিজ্ঞাসা করি।
ওরা চারজনই ভয় পেয়ে হাঁপাতে হাঁপাতে টিকিট কাউন্টারের ঘরে বসে থাকা লোকটার কাছে গেল আর বলল,
কাকা, দেখছেন না ট্রেনটা এখানে কিভাবে এলো আর স্টেশন কিভাবে নিজে থেকে পেছোতে শুরু করেছে? এর ভেতরে আমাদের বন্ধুটি রয়ে গেছে। এখন আমরা তাকে কিভাবে খুঁজব?
তোমাদের মাথা কাজ করছে না নাকি? জমি কিভাবে পিছনের দিকে যেতে পারে?
এমনিতেই কাকা, এখানে যারা ঘুরে বেড়াচ্ছিল তারা সকলে হঠাৎ অদৃশ্য হয়ে গেল।
তারা সবাই একই ট্রেনে উঠে চলে গেছে। তোমাদের কোথাও ভুল হচ্ছে। ট্রেন এখান দিয়ে দ্রুত গতিতে চলে গেছে, স্টেশনটি এখনও তার জায়গায় রয়েছে।
কিন্তু কিন্তু আমরা যা দেখেছি তা কিভাবে অস্বীকার করতে পারি?
আধা ঘন্টা পর পরবর্তী ট্রেন, ওতে বসিয়ে যেও এবং তারপর পরবর্তী স্টেশনে নেমে যেও এবং বন্ধুটিকে খুঁজে বের করো। এখন আর আমার মাথা গরম করো না।
তার কথা শুনে চারজনই একটি বেঞ্চে বসল আর তারপর নিশা তার মোবাইলটা বার করল।
আমি সাগরকে ফোন করছি।
নিশা যখন ফোন করার চেষ্টা করল তখন তার মোবাইলে কোনো নেটওয়ার্ক ছিল না।
আমার মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। রনিত, তোমার ফোনটা চেক করে দেখো।
এরপর এক এক করে সবাই তাদের মোবাইল বের করল আর সবারই নেটওয়ার্ক ছিল না। এদিকে সাগর, যে তখনও ট্রেনের মধ্যেই ছিল, সে ঘুরে দাঁড়াল। কেউ তার পা ধরে রেখেছে। ভয়ে তার চোখ বিস্ফোরিত হয়ে গেল আর একটা চিৎকার বেরিয়ে এলো। সাগর তার পিছনে কি দেখতে পেল? এরপর কি তারা পরের ট্রেন ধরতে পারবে? আর ধরতে পারলেও কি তারা নিরাপদে থাকবে? এই স্টেশনটা আসলে কি? কিন্তু ভৌতিক ঘটনার পেছনের রহস্য কি? এইসব তুমি গল্পের পরবর্তী এবং শেষ অংশে জানতে পারবে।
যদি তুমি এই গল্পটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।